আজকে আমরা পড়ব দিন, মাস, বছর, ঋতু নিয়ে। কত দিনে এক সপ্তাহ হয়? বাংলায় দিনগুলির নাম কি কি? সাত দিনে এক সপ্তাহ হয়। সেই সপ্তাহগুলোর নাম হলো রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার। ইংরাজিতে সপ্তাহের দিনগুলির নাম কি কি? Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday ও স্যাটারডে। কত মাসে এক বছর হয়? বাংলায় মাসগুলির নাম কি কি? বারো মাসে এক বছর হয়। সেই মাসগুলির নাম হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। ইংরাজিতে বছরের মাসগুলির নাম কি কি? January, February, March, April, May, June, July, August, September, October, November ও ডিসেম্বর। কত দিনে এক বছর হয়? এক বছরে কত সপ্তাহ থাকে? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়। এক বছরে বাহান্ন সপ্তাহ থাকে। কত ঘন্টায় একদিন হয়? চব্বিশ ঘন্টায়। বছরে কয়টি ঋতু ও কি কি? বছরে কয়টি ঋতু ও কি কি? ছয়টি হচ্ছে ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। দিক কয়টি? দিকগুলির নাম বলো। দিক হলো দশটি। দশটি দিক হলো পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব ও অধ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও।